The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ন্যায্য মূল্যের নামে প্রতারণা, ওষুধ কিনতে গিয়ে প্রতারণার ফাঁদে রোগীরা, চাঞ্চল্য এলাকায়। শক্তিনগর হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানে অতিরিক্ত দাম নেওয়ার অভিযোগ। অভিযোগ পঁচাশি শতাংশ ছাড় দেওয়ার কথা থাকলেও তা মানা হচ্ছে না। ক্রেতাদের প্রতিবাদে দোকানদারের সাথে বচসা বাঁধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। যদিও ওষুধের দোকানের কর্তৃপক্ষ ভুল স্বীকার করেছে। Bureau report, Kolkata Mirror.
আমি কালকে রাত্রে এসেছি এখানে, পরশুদিন রাত সাড়ে দশটা এখানে ভর্তি হয়েছি। ডাক্তারবাবু কালকে সব লিখে দিয়েছে। হ্যাঁ, আর এই যে ওষুধ, এই এই ওষুধটা আমি ওনাকে রাত্রে নিলাম, বললো যে পাঁচশো টাকা, পরে সকালেও পাঁচশো টাকা, কিন্তু আজকে দুপুরে বললো এটা দাম চারশো কুড়ি টাকা। আমি তখন এসে বললাম, দাদা একই ওষুধ আপনি তিন রকমের কেন দাম বললেন? কেন বললেন একটা এক টাকা কম পাঁচশো টাকা, আর একটা পুরো পাঁচশো টাকা।
আচ্ছা
আর এইটা যে আপনি চারশো কুড়ি টাকা কেন নিলেন, তাহলে আমার আর তিনবার আশি টাকা কোথায় গেল? উনি বললো আমার ন্যায্য দামেই আমি নিচ্ছি। আমি বললাম না, আপনারা দুই নম্বরই করছেন, তাহলে কিন্তু আপনাদের তাহলে আমরা ন্যায্য মূল্যে কি সুবিধা পাচ্ছি? আমরা বাইরে থেকে এসে বলেন, আমরা গরিব মানুষ।
আচ্ছা, কত পার্সেন্ট ছাড় দিচ্ছে এখানে?
আমি বললাম যে আপনার কি এটা আমার কি ফায়দা, কত পার্সেন্ট? আমি বললাম তাহলে বাইরে যাই, বললো না না আপনার ঠিক আমি কুড়ি টাকা তো কমে নিচ্ছি, আপনি এখান থেকে নিয়ে নিন। উনি তখন আমাকে এই কথাটা বললো।
আপনাকে বিল দিয়েছিল, কম্পিউটারের বিল দিয়েছিল?
না, আমি বিল চেয়েছিলাম যে কম্পিউটারটা বিল দিতে হয় আমাকে দেন, এটা তো আমার গার্জেনকে দেখাতে হবে।
তখন কি বলছে?
উনি বললে যে এখানে কম্পিউটার বিল হয় না, উনি তাই বললেন।
আচ্ছা, ঘটনাটা
দাদা, আমার ছেলের বুকে ব্যথা নিয়ে গত রাত্রে এখানে শক্তিপুর হসপিটালে ভর্তি হয়েছে। আমি আজকে মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার ভাইরা এবং পাড়ার ভাগ্নে মামারা নিয়ে এসে ভর্তি করেছিল, যারা একসঙ্গে কাজ করছে আপনাদের পৌরসভায়। এবার এই অবস্থায় ছেলে সুস্থই ছিল, তারপরে আবারও হঠাৎ করে ছটার পরে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। আমাকে দুটো ইঞ্জেকশন লিখলো। এখানে আসলাম, এখানে বলার পরে ন্যায্য মূল্যের দোকানে বললো আমাদের কাছে নেই। আমি এখান থেকে বাইরে আবার গেলাম, বাইরে থেকে নিয়ে গেলাম। তারপরে আবার ডাক্তারবাবু ট্রপটি বলে একটা টেস্টের একটা কিট লিখলেন, সেটা নিয়ে এসেছিল আমার ভাই। এই হচ্ছে সেই কিটের বক্স।
যার কোনো প্রাইস রেট এমআরপি লেখা নেই, আর এ হচ্ছে কাঁচা বিল। আমি ওটা করার পরে নিচে এসে যখন জিজ্ঞেস করলাম, আমাকে অকথ্য ভাষায় কথা বলতে লাগলো।
কারা?
এই দোকানে যিনারা বসে আছেন কাউন্টারে, বাইরে অনেক লোক দাঁড়িয়েছিলেন চায়ের দোকানে এবং অনেক রুগীর আত্মীয় স্বজন দাঁড়িয়েছিলেন। আমি বারবার অনুরোধ করলাম যে আপনি আমাকে পাকা বিল দিন, কম্পিউটার বিল দিন, আপনি যত টাকা নেবেন, কিন্তু আপনার বাইরে যে পঁচাশি পার্সেন্ট লেস লেখা রয়েছে আপনি সেটা লেস করে আমার বিল নিন, এবং আপনি যদি তাও না দেন, আপনার যদি জিএসটি বিল লাগে সেটাও নিন, নিয়ে আপনি আমাকে পাকা বিল দেন। উনি কোনো মতেই আমাকে দিতে নারাজ। আমি তারপরে আমার ভাইকে নিচে ডাকি এবং যে ওয়ার্ডে কাজ চলছে আমাদের আমাদের ভাইয়েরা ছেলেরা কাজ করছিল, সেখানকার কাউন্সিলর দাদা সহ আরও ওখানকার ভদ্রলোক এসছেন, সমাজসেবী বিশিষ্ট লোক এসছেন, তাদের পূর্ণাঙ্গ সহযোগিতায় আমি আপনাদের কাছে বিচার চাইছি যে অত্র এলাকার, অত্র জেলার যেখানকারই মানুষ হোক, যারা মেডিসিনের জন্য ছুটে আসছেন ন্যায্য মূল্যের দোকানে, তাদেরকে এইভাবে পয়সা লুটে নেওয়া হচ্ছে। ওই
আপনার কাছ থেকে এই টপ কিটটার জন্য দাম কত নিয়ে?
সাতশো টাকা নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কাঁচা বিল, যার কোনো প্রাইস রেট নেই, এখানে এমআরপি নেই।
এখানে ক- কত পার্সেন্টেজ ছাড় দেওয়ার কথা?
এখানে বাইরে পঁচাশি পার্সেন্ট ছাড় লেখা রয়েছে, এখানে কোনো এমআরপি দেওয়া নেই।
আপনি বলেছিলেন যে পঁচাশি পার্সেন্ট ছাড় আছে বা
হ্যাঁ, আমি বলেছি আমি
দিয়ে কি বললো ওনারা?
কি বল?
বলেছি বলেছি এখানে কোনো কিছু হয় না।
এই ঘটনাটা ঘটেছে যেখানে বলছে যে ওষুধের ন্যায্য মূল্যের যা দাম তার থেকে বেশি দামে ওষুধ নেওয়া হয়েছে এবং পঁচাশি শতাংশ ছাড় দেওয়া হয়নি।
হুম, বিক্রি।
আহ, দু ধরনের ওষুধের জন্য, একটা টপটি আর একটা হচ্ছে আপনার আর একটা ওষুধ যেটা সাতশো পাঁচ টাকা সামথিং একটা দাম।
হুম হুম
তো এইটা কেন হলো?
এটা আমি জানলাম, এবারে বলে দেবো যে খুব অন্যায় করছো আর জীবনে।
হুম,
কেন হলোটা কেন?
কেন হলো?
ওরা ওরা দেখেছে এই এই দামে কেনা, এই দামই বেচতে হবে, ওই জন্যই আমাদের এই যে দামে কেনা সেই দামই বেচেছে।
হুম হুম এই ওষুধগুলো কি
এটা তো ন্যায্য মূল্যের দোকান, যেখানে পঁচাশি শতাংশ ছাড় দেওয়ার কথা, সেটা কি দেওয়া হয়েছিল?
হুম, নিশ্চয়ই তো লেখাই আছে। আজকের ক্ষেত্রে দেওয়া হয় না, অন্য ক্ষেত্রে দেওয়া হয়, আজকের ক্ষেত্রে হয়তো দেয়নি।
যে ওষুধগুলো আছে ওগুলো কি আপনাদের ন্যায্য মূল্যের ওষুধের তালিকায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই টপ সিটটা বোধ হয় নেই, বোধ হয় নেই না, টপ সিটটা নেই।
হুম, দাঁড়িয়ে বলুন। হ্যাঁ,
হ্যাঁ, টপ সিটটা নেই আমাদের।
হুম
আর একটা যেটা ছিল সাতশো টাকার উপরে দাম, সাতশো কুড়ি টাকা, সেটার দাম নেওয়া হয়েছে পাঁচশো টাকা।
হুম,
যদি এইটটি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হয় তার দাম কত হওয়া উচিত ছিল, আর পাঁচশো টাকা কেন নেওয়া হলো?
সেটা তো আমার ওষুধ সম্বন্ধে আগেই বলেছি দাদা, আমার অত গাইড।
দাম সম্বন্ধে তো নিশ্চয়ই ধারণা আছে আপনার।
হ্যাঁ,
যেটার দাম সাতশো কুড়ি টাকা, যদি পঁচাশি শতাংশ ছাড় দেওয়া হয় তার দাম কত হয়?
অনেক কম হয়।
একশো টাকা, একশো কুড়ি।
তাহলে পাঁচশো টাকা নেওয়া হলো কেন সেটা?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.